হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের সাথে from U B T preparation, U B T স্কোর দুইশো, ভাষা পারদর্শী ব্যাচ দু হাজার চব্বিশ। তো আজকে আসলে যে grammar টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দশম অধ্যায়ের নাউন প্লাস এসও grammar টা নিয়ে, যেটার বাংলা বাংলাতে যদি আমি ট্রান্সলেট করতে যাই, ঠিক আছে, তে, এ বা থেকে, এই তিনটা যদি আমরা বসাই এই তিনটা যদি আমরা বসাই তাহলে আমরা বাংলায় ট্রান্সলেশন করতে পারবো খুব সহজে, ঠিক আছে। তা তো আসলে উদাহরণে আসা যাক। কি রয়েছে? অদিয়েসো মানে কোথা থেকে, এখানে এই থেকোটা ব্যবহৃত হয়েছে। অদিয়েসো কোথা থেকে, আমি এখানে কোথায়ও বলতে পারবো, সমস্যা নেই, কিন্তু আপনি বেসিক লেভেলে থাকলে, তা শুরুতে আমি যেমন ছিলাম বেসিক লেভেলে যখন ছিলাম তখন আমি থেকেটা দিয়ে পড়তাম, মানে মিলানোর চেষ্টা করতাম, তাহলে আমার খুব সহজে মিলে যেত, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো? অদিয়েসো মানে কোথা থেকে বা কোথায়, হানগুগরুল কোরিয়ান ভাষা, খুংবো হেও পড়াশোনা করেন, কোথায় কোরিয়ান ভাষা পড়াশোনা করেন বা কোথা থেকে কোরিয়ান ভাষা পড়াশোনা করেন। থোসো গুয়ানেসো, থোসো গুয়ান মানে আমরা কি জানি? লাইব্রেরি, আর এসো যুক্ত হওয়ার কারণে এখানে আমরা এই তেটা ব্যবহৃত করেছি, ঠিক আছে, তেটা ব্যবহার করেছি। লাইব্রেরিতে, লাইব্রেরিতে খুংবো হেও মানে পড়াশোনা করি, থোসো গোয়ানেসো খুংবো হেও লাইব্রেরিতে পড়াশোনা করি। এখানে তে এ অথবা তে এ অথবা থেকে, ঠিক আছে, আমরা সেন্টেন্সের সুবিধা অনুযায়ী যে কোনো একটা মিলিয়ে নিব। যেখানে তে বসা বসালে মিলে যাবে সেখানে তে বসাবো, যেখানে এ বসালে মিলে যাবে সেখানে এ বসাবো, এবং যেখানে থেকে বসালে মিলে যাবে সেখানে থেকে বসাবো, ঠিক আছে। আমরা এগুলা বসিয়ে মিলানোর চেষ্টা করব, তাহলে দেখবেন সহজেই মিলে যাবে। এরপরে কি রয়েছে? অদিয়েসো মানে কোথায় বা কোথা থেকে, ছিনগোরুল মান্না সয় কোথা থেকে বন্ধুর সাথে দেখা করেন বা সরি করেছেন, মান্না সয়। অদিয়েসো ছিনগুরুল মান্না সয় কোথায় থেকে বা কোথা থেকে বন্ধুর সাথে দেখা করেছেন, ঠিক আছে। এরপর রয়েছে কি ভাই? ইয়ংওয়া গোয়ানেসো। ইয়ংওয়া গোয়ান মানে আমরা কি জানি? Cinema hall. এটা আরেকটা সমার্থক শব্দ হচ্ছে খুকচাং। ইয়ংওয়া গোয়ানেসো মানে সিনেমা হলে, এখানে আমরা এ এটা ব্যবহৃত করেছি, ঠিক আছে, এই যে এ। তাহলে সিনেমা হল এটার সাথে যদি আমি লাস্টে এ যুক্ত করি, ঠিক আছে, এ যুক্ত করলে কি হবে? সিনেমা হলে, সিনেমা হল এটার সাথে লাস্টে এ যুক্ত করলে কি হবে? সিনেমা হলে। মান্নাসয় দেখা করেছি, মান্নাসয় দেখা করেছি। ইয়ংওয়া গোয়ানেসো মান্নাসয় সিনেমা হলে দেখা করেছি।
এরপর রয়েছে ফেখোয়া জমেসো। ফেখোয়া জম মানে ডিপার্টমেন্টাল স্টোর, আর এসও যুক্ত হওয়ার কারণে এখানে ডিপার্টমেন্টাল স্টোর থেকে শপিং হেসয় শপিং করেছেন, ডিপার্টমেন্টাল স্টোর থেকে শপিং করেছেন। এখানে কিন্তু আমি এই যে থেকেটা ব্যবহৃত করেছি, ঠিক আছে, এই থেকে। উত্তরে কি দাঁড়ালো? আনিও না সিজাং এসো মানে বাজার থেকে, সিজাং মানে বাজার, সাথে এসো যুক্ত হয়েছে, এখানে আমরা থেকেটা ব্যবহার করেছি, ঠিক আছে। তো উত্তরে কি দাঁড়ালো? আনিও না সিজাং এসো বাজার থেকে শপিং হেসয় শপিং করেছি। আনিও না সিজাং এসো বাজার থেকে শপিং হেসয় শপিং করেছি। তো এভাবে আমরা যখনই নাউনের সাথে এসও যুক্ত থাকবে তখনই আমরা বাংলাতে সেই নাউনের শেষে, ঠিক আছে, সেই নাউনের শেষে তে, এ অথবা থেকে, তে, এ অথবা থেকে মিলাবো, যে কোনো একটা, মানে যেটা সুবিধা মনে মনে হবে, যেটা মিলালে তে, এ অথবা থেকে যেটাই মিলালে সেন্টেন্সটা মিলে যাবে সেটা আমরা মিলিয়ে পড়ব। এমন কোনো সেন্টেন্স নাই যেখানে তে, এ অথবা থেকে মিলবে না, এরকম কোনো সেন্টেন্সই নাই, ঠিক আছে। তো আমরা এভাবে মিলিয়ে মিলিয়ে পড়ব, তাহলে আমরা যখন বাংলা ট্রান্সলেশন করতে যাব খুব সুন্দরভাবে মিলে যাবে, ঠিক আছে। তো আরেকটা কথা, এখানে আমি যখন আর কি বেসিক লেভেলে ছিলাম, ঠিক আছে, বেসিক লেভেলে থাকা অবস্থায় আমরা আমি আর কি এসও যুক্ত যখনই দেখতাম না ওনার সাথে তখনই বেশিরভাগ সময় থেকেটা ব্যবহার করছি, ঠিক আছে। যেমন আর কি অদিয়েসো হানগুগরুল খুংবুহেও, ঠিক আছে, কোথায় থেকে কোরিয়ান ভাষা পড়াশোনা করেন, মানে কোথায় থেকে থেকে আপনি কোরিয়ান ভাষা পড়াশোনা করেন, এভাবে আর কি মনে রাখার ট্রাই করতাম আমি। তারপর থোসো গোয়ানেসো খুংবুহেও মানে লাইব্রেরিতে থেকে থেকে পড়াশোনা করি আর কি, লাইব্রেরিতে থেকে বা লাইব্রেরি থেকে পড়াশোনা করি। তারপর হচ্ছে ইয়ংওয়া গোয়ানেসো মান্নাসোয়ায়ো সিনেমা হলে থেকে দেখা করেছি, ঠিক আছে। এভাবে মনে রাখার ট্রাই করতাম। আর আপনি যদি এই তিনটাই মনে রাখতে পারেন, ঠিক আছে, তে, এ অথবা থেকে, তাহলে আপনি যে কোনো সেন্টেন্সই সহজেই বাংলায় ট্রান্সলেশন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে সেটা জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।